জামালপুরের সরিষাবাড়ীর তারাকান্দিতে অবস্থিত দেশের সর্ববৃহৎ ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান যমুনা সার কারখানায় অ্যামোনিয়া প্ল্যান্টের যান্ত্রিক ত্রুটি দেখা দেয়ায় ফের উৎপাদন বন্ধ করেছে কারখানা কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় কারখানা কর্তৃপক্ষ এ সিদ্ধান্ত নেন। বিষয়টি নিশ্চিত করেছেন কারখানার এমডি আসম মুসলেউদ্দিন। জানা যায়, গ্যাস সংকটের কারণে তেরো মাসের বেশি দিন উৎপাদন বন্ধ থাকে যমুনা সার কারখানার। গত তেইশ ফেব্রুয়ারি বিকেলে গ্যাস সংযোগ পেয়ে উৎপাদন শুরু হয়। উৎপাদন শুরুর চার দিনের মাথায় বুধবার রাত সাতটার পর অ্যামোনিয়া প্ল্যান্টের ভাল্বে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। ফলে রাত্রেই যান্ত্রিক ত্রুটির কারণে ফের উৎপাদন বন্ধ করে দেয় যমুনা সার কারখানা কর্তৃপক্ষ। এ বিষয়ে যমুনা সার কারখানার ব্যবস্থাপনা পরিচালক এমডি আসম মোসলেউদ্দিন বলেন, অ্যামোনিয়া প্ল্যান্টের ভাল্বে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়ায় বুধবার রাতে কারখানার উৎপাদন বন্ধ করে দেয়া হয়েছে। অতি শীঘ্রই ত্রুটিপূর্ণ বাল্বটি মেরামত করে পুনরায় উৎপাদনে ফিরব বলে আশা করছি। Happy Akter, desk report.